আজকে আমরা এমন একটা ব্যাপার নিয়ে কথা বলবো যা পশুপালনের দুনিয়ায় রীতিমতো একটা বিপ্লব এনে দিয়েছে। মানে কিভাবে কয়েকটা হাইব্রিড ঘাস, যা এখন রীতিমতো ভাইরাল, খামারিদের একটা বিরাট সমস্যার সমাধান করে দিচ্ছে। চলুন আজ সেটাই একটু গভীরে গিয়ে দেখি। শুরুতেই এই সংখ্যাটা দেখুন, ষাট থেকে সত্তর শতাংশ। একবার ভেবে দেখুন, একটা পশু খামার চালাতে যা যা খরচ হয় তার অর্ধেকেরও বেশি টাকা শুধু একটা দিকেই চলে যাচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, কোথায় যাচ্ছে এ টাকা? আর এই প্রশ্নটাই কিন্তু আসল। বিশেষ করে পশ্চিমবঙ্গ বা বাংলাদেশের মতো জায়গায় যেখানে খামারিরা প্রতিনিয়ত লড়াই করছেন, তাদের জন্য এই খরচের কারণটা বোঝাটা খুব খুব জরুরি। আর উত্তরটা দেখুন, এই চার্টটা দেখলেই সব জলের মতো পরিষ্কার হয়ে যাবে। ওই যে বিশাল অংশটা দেখছেন, খামারের মোট খরচের সিংহভাগ, মানে প্রায় পঁয়ষট্টি শতাংশই চলে যায় পশু খাদ্য কিনতে। এই অঞ্চল খুষ্টিন্না খরচটাই কিন্তু একটা খামারের লাভের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়ায়। তার মানে আমরা এখানে একটা সত্যিকারের সংকটের কথা বলছি। বাজারের কেনা দানাদার খাবারের উপরে যে মারাত্মক নির্ভরতা, এটাই কিন্তু দুধের বা ছাগলের খামারগুলোর লাভটাকে ভেতর থেকে শুষে নিচ্ছে। দিনের শেষে খামারিদের হাতে আর কিছুই থাকছে না। কিন্তু প্রত্যেকটা সমস্যারই তো একটা সমাধান থাকে, তাই না? আর এই সংকটের সমাধানটা হল হাইব্রিড ঘাস। এটা শুধু একটা বিকল্প নয়, এটা একটা সত্যিকারের গেম চেঞ্জার, মানে পুরো খেলার মোড় ঘুরিয়ে দেওয়ার মতো একটা ব্যাপার। এবার এই টেবিলটা একবার দেখুন, পার্থক্যটা দেখলে অবাক হয়ে যাবেন। খরচের দিকটা যদি দেখি, কেনা খাবারের দাম আকাশ ছোঁয়া, আর হাইব্রিড ঘাসের খরচ প্রায় নেই বললেই চলে। প্রোটিন, বাজারের খাবারে তার কোনো ঠিক ঠিকানা নেই, কিন্তু হাইব্রিড ঘাসে আছে নিশ্চিত ধারাবাহিক পুষ্টি। আর সবচেয়ে বড় কথা হলো নিয়ন্ত্রণ। বাজারের দয়ার ওপর নির্ভর না করে নিজের খামারের ভাগ্য নিজের হাতে রাখা, এটা খামারিদের জন্য একটা বিরাট স্বস্তি, তাই না? তো চলুন আর দেরি না করে ঢুকে পড়া যাক মূল আলোচনায়। আমরা এখন সেই পাঁচটা ঘাসের কথা জানব যেগুলো তাদের অবিশ্বাস্য ফলনের জন্য ইন্টারনেটে রীতিমতো সাড়া ফেলে দিয়েছে। আমাদের লিস্টের প্রথমেই আছে সুপার নেপিয়ার, যেটাকে পাকচং এক ও বলা হয়। থাইল্যান্ডে এলিফ্যান্ট ঘাস আর বাজরা মিলিয়ে এটাকে তৈরি করা হয়েছে। আর ফলনের দিক থেকে এটা হলো এক কথায় রাজা। শুধু এর পরিসংখ্যানগুলো একবার দেখুন, মাথা ঘুরে যাবে। একর প্রতি বছরে একশো আশি থেকে দুশো টন ফলন, মানে সাধারণ নেপিয়ারের প্রায় দ্বিগুণ। সাথে আছে ষোলো থেকে আঠারো শতাংশের মতো হাই কোয়ালিটি প্রোটিন। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এর কাণ্ডটা খুব মিষ্টি আর রসালো হয়, তাই গরু ছাগল এটা খেতে দারুণ ভালোবাসে। সুপার নেপিয়ারের পর এবার আসা যাক স্মার্ট নেপিয়ারের কথায়, যেটা ভারতে বাহুবলী নামেও খুব পরিচিত। বিশেষ করে ছাগল খামারিদের মধ্যে এটা রীতিমতো ভাইরাল হয়ে গেছে। এই ঘাসটার আসল ম্যাজিকটা হল এর গায়ে কোনো কাঁটা বা ধারালো রোম নেই। এর ফলে কি হয়? ছাগলের মতো ছোট আর সংবেদনশীল পশুরা কোনো রকম অস্বস্তি ছাড়াই পুরো ঘাসটা খেয়ে নেয়, মানে খাবার নষ্ট হয় শূন্য শতাংশ। আর এর আঠারো থেকে কুড়ি শতাংশ প্রোটিন ছাগল বা বাছুরের দ্রুত বেড়ে ওঠার জন্য একেবারে আদর্শ।
আমাদের তিন নম্বর ঘাসটা একটু অন্যরকম। এর নাম মোমবাসা, আর এটা খামারিদের একটা খুব বড় সমস্যার সমাধান করে দেয়, বিশেষ করে যাদের ফলের বাগান আছে। এর আসল সুপার পাওয়ারটা কি জানেন? এটা ষাট থেকে সত্তর শতাংশ ছায়াতেও দিব্যি বেড়ে উঠতে পারে। তার মানে আম, লিচু বা সুপারির বাগানে গাছের নিচে যে জায়গাটা এতদিন খালি পড়ে থাকত, এখন সেখানেও এই ঘাস চাষ করা সম্ভব। ভাবুন তো, একই জমি থেকে দ্বিগুণ আয়! এটা হলো একটা পারফেক্ট সাথী ফসল। এবার এমন একটা ঘাসের কথা বলবো যেটা কিছু নির্দিষ্ট এলাকার খামারিদের জন্য প্রায় জীবন বাঁচানোর মতো একটা ব্যাপার। এর নাম Jara ওয়ান। পার্থক্যটা বুঝুন, যেখানে নেপিয়ার ঘাস অল্প পানিতেই পচে যায়, সেখানে Jara ওয়ান কিন্তু দিব্যি টিকে থাকে। যে সমস্ত নিচু জমিতে বর্ষাকালে পানি জমে, সেখানকার খামারিদের জন্য এটা একটা আশীর্বাদের মতো। বন্যাপ্রবণ এলাকার জন্য এটা একটা সত্যিকারের রক্ষা কবচ। আর আমাদের লিস্টের একদম শেষে আছে Red নেপিয়ার। এটা শুধু গুণের জন্যই নয়, এর রঙের জন্য খুব বিখ্যাত। এর যে লালচে বেগুনি রং, সেটার জন্য তো ভিডিও বা ছবি দারুণ দেখতে লাগে। কিন্তু আসল কথা হলো এর গুণ। অনেক অভিজ্ঞ খামারি বলেন যে এই ঘাসটা নাকি পশুদের খাওয়ার রুচি বাড়াতে সাহায্য করে। বিশেষ করে যখন কোনো পশু অসুস্থতার কারণে খেতে চায় না, তখন অন্য ঘাসের সাথে এটা মিশিয়ে দিলে খুব ভালো ফল পাওয়া যায়। তো এতক্ষণ তো আমরা এই দারুণ ঘাসগুলোর কথা শুনলাম, কিন্তু আসল প্রশ্ন হল, এই যে একর প্রতি প্রায় দুশো টন ফলনের কথা বলা হচ্ছে, এটা কি সত্যিই সম্ভব? হ্যাঁ, সম্ভব। তবে এর জন্য কোনো জাদু লাগে না, লাগে সঠিক বিজ্ঞানসম্মত চাষের পদ্ধতি। দেখুন, এই ঘাসগুলো কিন্তু একবার লাগালে পাঁচ থেকে আট বছর ধরে ফলন দেয়। তাই শুরুতেই জমি তৈরিটা ঠিকঠাক করাটা ভীষণ জরুরি। এটা অনেকটা বাড়ির ভিত্তি তৈরির মতো, তাই না? গভীর চাষ দিলে গাছের শিকড় সহজে গভীরে যেতে পারে, পিএইচ ঠিক থাকলে গাছ মাটি থেকে ঠিকমতো খাবার নিতে পারে, আর জৈব সার মাটিকে বছরের পর বছর উর্বর রাখে। এই শুরুটা ঠিকঠাক করতে পারলেই বছরের পর বছরের ফল পাওয়া যাবে। আচ্ছা, এই পর্যন্ত তো আমরা চাষবাসের কথা বললাম। এবার চলুন একটু অন্য দৃষ্টিকোণ থেকে ব্যাপারটা দেখি। কিভাবে এই কৃষি জ্ঞানকে ডিজিটাল দুনিয়ার সাথে জুড়ে দেওয়া যায় আর একটা নতুন ব্যবসার সুযোগ তৈরি করা যায়। এই কথাটা একবার দেখুন, কৃষি তথ্য এখন আর গবেষণাগারে সীমাবদ্ধ নেই। এর মানেটা কিন্তু খুব গভীর। আজকের দিনে ইউটিউব বা ফেসবুকের মতো প্ল্যাটফর্মের জন্য একজন সফল খামারির অভিজ্ঞতা আর জ্ঞান হাজার হাজার মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, আর সেখান থেকেই তৈরি হচ্ছে নতুন সম্ভাবনা। এই যে বিশেষ জ্ঞান, মানে কিভাবে এই ঘাস চাষ করতে হয়, কোনটা ভালো কোনটা খারাপ, এই বিষয়গুলো নিয়ে যদি ইউটিউবে ভিডিও বানানো হয়, তাহলে কিন্তু তার দর্শকও খুব নির্দিষ্ট। আর এই কারণেই এই ধরনের কন্টেন্টকে বলা হয় হাই সিপিএম কন্টেন্ট। মানে কৃষি সংক্রান্ত কোম্পানিগুলো এই ভিডিওতে বিজ্ঞাপন দিতে চায়, ফলে আয়ও বেশি হয়। মানে সহজ কথায় বললে সিপিএম হল প্রতি হাজার ভিউয়ের জন্য বিজ্ঞাপন থেকে কত টাকা আয় হয়।
সাধারণ মজার ভিডিওর চেয়ে এই ধরনের শিক্ষামূলক বিশেষ জ্ঞানের ভিডিওতে বিজ্ঞাপনদাতারা অনেক বেশি টাকা দেয়। এটা খামারের আয়ের পাশাপাশি একটা নতুন আয়ের উৎস হতে পারে।
তাহলে শেষ প্রশ্নটা কিন্তু এটাই, নিজের খামারকে শুধু ফসল ফলানোর জায়গা না ভেবে একটা জ্ঞানের ভাণ্ডার হিসেবে ভাবা যায় কি? কে জানে, হয়তো কোনো খামারের ভেতরের গল্পটাই হয়ে উঠতে পারে পরের ভাইরাল কন্টেন্ট, যা অনেকের অনুপ্রেরণা হবে আর ব্যবসার জন্যেও খুলে দেবে এক নতুন দিগন্ত।